আমি doctor Mohammad Imam Hossain Khan, consultant brain and spine surgeon. আজকে আমরা একটা রোগীর অপারেশন করব। তো আমার সম্মানিত রোগীর মেরুদণ্ডের অপারেশন, ওনার হলো সিভিয়ার লাম্বার ক্যানাল স্টেনোসিস। আমরা এখন ওনার এমআরআইটা একটু দেখাবো। This is the M R I of lumbosacral spine with whole spine screening. তো এখানে দেখা যাচ্ছে ওনার কোমরের এই চার নাম্বার হাড্ডি এবং পাঁচ নাম্বার হাড্ডি এবং এটা স্যাক্রাম হাড্ডি বা স্যাক্রাল ওয়ান বলে, এই দুই জায়গায় ওনার যে সিভিয়ার ক্যানাল স্টেনোসিস, ওনার যে আমাদের যে আমরা যেটা বলি থিকাল স্যাক, এই থিকাল স্যাকটা এখানে অনেক বেশি কম্প্রোমাইজ হয়ে আছে। তো এটা হচ্ছে আমরা এখন হচ্ছে অ্যাক্সিয়ালে দেখব যে দেখেন, এখানে ওনার সিভিয়ার লিগামেন্টাল হাইপারট্রফি হয়ে আছে এবং facet joint hypertrophy, facet জয়েন্টে ফ্লুইড আছে, যেটাকে আমরা আর্থ্রোপ্যাথি বলি। সো আমরা হচ্ছে ওনার এই ক্যানেলটা হচ্ছে আমরা আজকে কি করব, রুট নার্ভ রুটটা হচ্ছে ফ্রি করে দিব। অপারেশন করে থিকাল স্যাক এবং নার্ভ রুটগুলো ফ্রি করে দিব। তাহলে হচ্ছে ওনার যে কোমর থেকে যে পায়ে যে ব্যথা নামে, যেটার জন্য উনি হাঁটতে পারেন না, সিভিয়ার ক্লডিকেশন পেইন হয়, সেটা চলে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের রুগীদের জন্য সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম।